তেরোটি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ দপ্তরে কিছু সংখ্যক লোককে নিয়োগ প্রদান করা হবে। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর এক পদের নাম সহকারী পরিচালক, বেতন গ্রেড নয়, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি পাস, কম্পিউটার চালনায় দক্ষতা। কর্মী নম্বর দুই পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা একটি, বেতন গ্রেড নয়, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি পাস। কর্মী নম্বর তিন পদের নাম ফিল্ড অফিসার, বেতন গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, শূন্য পদের সংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে ত্রিশ ও বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। কর্মী নম্বর চার পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে গতি ইংরেজিতে প্রতি মিনিটে আশি শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর পাঁচ পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা চোদ্দটি, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাট লিপিতে গতি ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর ছয় পদের নাম ওয়্যারলেস অপারেটর, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে বিশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে।
মোর্স টেলিফ টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশ শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কর্মী নম্বর সাত, পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর আট, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে বিশটি, বেতন গ্রেড বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর নয়, পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা হচ্ছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট তথা জেএসসি বা অষ্টম শ্রেণী পরীক্ষা উত্তীর্ণ। গ্রেড ষোলোর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ চালকগণ অগ্রাধিকার পাবেন। কর্মী নম্বর দশ, পদের নাম রিসিপশনিস্ট, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি। স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণতা ও দক্ষতা থাকতে হবে। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ উভয় ক্ষেত্রে ত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। কর্মী নম্বর এগারো, পদের নাম হচ্ছে ফিল্ড স্টাফ, বেতন গ্রেড সতেরো, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একশো নয়টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলার উভয়ের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। কর্মী নম্বর বারো, পদের নাম টেলিফোন লাইনম্যান, বেতন গ্রেড সতেরো, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স পাস। কর্মী নম্বর তেরো, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা চোদ্দটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কর্মী নম্বর এক থেকে তেরো নম্বর পদটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। শর্তাবলীতে বলা হয়েছে সকল আবেদনকারীর বয়স পহেলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। N D R dot Teletalk dot com dot বিডির মাধ্যমে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম ও ফি জমাদান সম্পন্ন করতে হবে। পরীক্ষার ফি কর্মী নম্বর এক থেকে তিন নম্বর পদের জন্য দুইশো টাকা, কর্মী নম্বর চার থেকে দশ নম্বর পদের জন্য একশো টাকা, এগারো থেকে তেরো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা। পরীক্ষার ফির সাথে ভ্যাট যুক্ত হবে, আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পরীক্ষার ফিস প্রদানের ক্ষেত্রে বলা হয়েছে দুটো এস এম এস করে আপনাদেরকে পরীক্ষার ফিস প্রদান করতে হবে যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে। প্রথম S S S M S এবং দ্বিতীয় এস এম এস এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই দুইটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটার মধ্যে। কর্তৃপক্ষ পদের সংখ্যা কম বেশি করতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল NSI এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।